রায়পুরাতে চব্বিশ ইউনিয়নে মরচালেতে মার্কা নাকি মার্কা নাকি লাগালে লাগা লাগালে লাগা লাগালে লাগা ডান লাগা লাগা।
তবে সতেরো বছরে আমাদের যে কষ্ট, আপনারা যে পরিশ্রম করে দলটা ধরে রাখছেন, এই আওয়ামী লীগের আমলে এত কষ্ট করে নিজের খায়া নিজে বইরা যদি বেতন হিসাব করেন তাহলে কোটি কোটি টাকা বেতন চাকরি করা হইতো, দলের চাকরি, তাও তো কোটি কোটি টাকা বেতন হইতো সতেরো আঠারো বছর। আমি ইউনিয়নের নেতৃত্বের বাইরে আমি একদম যেতে রাজি না। আপনারা যারা চব্বিশ ইউনিয়ন থেকে আসছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, নেতৃবৃন্দ, চেষ্টা আপনাদের যে নিজেদের যে শ্রমটা সেটা মূল্যায়ন করার জন্য আগামী দিন যাতে আমরা ধানের শীষকে পাশ করাতে পারি সেটা নিয়ে আমাদের কাজ করা দরকার এবং কিভাবে কাজ করবো সে নিয়ে আপনাদের কাছে কিছু মতামত আমরা নেব। কারণ আমার কথা হলো আমি তো একা চলতে পারবো না। আজকে আমি যেমন এখানে একা এসেছি এই কারণে, কারণ হলো কি আপনাদের সাথে আমি একা মতামত বিনিময় করে তারপর হয়তো আর অন্যান্য নেতৃবৃন্দ নিয়ে এসে আবার আমরা একটা বড় পরিসরে আপনাদের চব্বিশ ইউনিয়ন নিয়ে আমরা আবার বসবো। এটা হলো আমাদের যে সবার আগে আপনাদের চব্বিশ ইউনিয়নের নেতৃবৃন্দকে সম্মানিত করা এবং তাদের সাথে আমার কৃতজ্ঞতা প্রকাশ করা যে আপনারা সবাই যার যার অ্যাঙ্গেল থেকে বিএনপির জন্য কাজ করেছেন, আন্দোলন করেছেন, পরিশ্রম করেছেন, সেই জন্য আজকে সফল হয়েছে। সাংগঠনিকভাবে একটু সমস্যা আছে, যেহেতু রায়পুরা উপজেলা কমিটি স্থগিত আছে, এটা নিয়ে আমরা ভাবছি, আলোচনা চলছে। এবং আমি এতটুকু বলবো যে আমাদের যে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন অনেকের সাথে আমার বসা হয়ে গেছে, প্রায় ছয় সাত জনের মধ্যে পাঁচ ছয় জনের সাথে আলাদা আলাদা বসা হয়েছে এবং যৌথভাবে বসা হয়েছে এবং আমরা একটা সুন্দর পরিকল্পনায় চলে এসেছি, ইনশাআল্লাহ সমস্যা নেই। আমার মনে হয় যেটা যে আমাদের সাংগঠনিকভাবে আমাদের কমিটিটা নতুন কমিটি করার জন্য আমরা সবাই একমত। আমরা দেখলাম সবাই বলে নতুন কমিটি করার জন্য, আমিও মনে করি সেটাই হওয়া উচিত, সে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং যেহেতু আমি এখন মনোনয়ন পেয়েছি, আমার কমিটি স্থগিত আছে, আমি সদস্য সবগুলো আনবো, এনে আমি আপনাদের কাছে দেবো, চব্বিশ দিন আপনাদের কাছে পৌঁছে দেবো, অথবা একদিন আপনাদের সবাইকে ডাকবো আবার এসে এখানে চা নাস্তা খাবো, সবার হাতে এগুলো পৌঁছে দেবো, আপনারা নিয়ে যাবেন। আসলে আমি মাসুদকে বলছি এবং আপনাদেরকে বলি, আসলে আপনারা মিলে মিশে প্রত্যেকটা এলাকা থেকে কোন জায়গায় কোন রাস্তাঘাট করা দরকার, কোন জায়গায় কারো সহায়তা করা দরকার, আপনারা যদি সেই প্ল্যান তৈরি করে আপনারা যদি এগিয়ে যান তাহলে কি হবে, উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি কিন্তু সভা বন্ধন করবেন, সভা সুযোগ দিবেন। এবং এই যে ওএমএস নিয়ে একটা উল্টাপাল্টা কাজ হচ্ছে, কিন্তু এটা হতো না যদি আপনারা এক থাকতেন, একসাথে ধরতেন যে আমাদের কথা এখানে দেওয়া যাবে না, যে আপনারা ঐক্য থাকলে আপনার প্রত্যেকটা ইউনিয়ন থেকে আপনারা সিলেকশন করে দিবেন যে কাকে দেওয়া যায়, তাহলে দেখা গেল একটা আওয়ামী লীগের লোক আসতে পারবে না, যে নিরীহ, যে ক্ষতিগ্রস্ত সে লোকটা আসবে। আবার আপনি আপনার ইউনিয়ন নেতৃত্ব দিবেন, আপনার ওয়ার্ড নেতৃত্ব দিবেন, আপনার সেন্টার নেতৃত্ব দিবেন এবং আপনি এগুলি সুন্দরভাবে সাজাবেন। আমি যদি গিয়ে আপনাকে ওভারটেক করে আমি ওয়ার্ডে গিয়ে গ্রামে গিয়ে আমি করতে যাই, তাহলে হবে কি, দেখা যাবে যে আপনার নেতৃত্বটা খর্ব হয়ে যাবে, মানুষ প্রশ্ন করবে যে আপনি কি করেন। আপনারা ছাড়া এই ধানের শীষকে কেউ পাস করাতে পারবে না। আপনাদেরকে নিয়ে আপনাদের নেতৃত্বে কাজ করতে হবে। আর অতীতে আমার কথা হচ্ছে মনোনয়নের আগে যা কিছু আছে, এটা একটা কম্পিটিশন, রাজনৈতিক কম্পিটিশন থাকবেই। আর আমার জীবনের স্বপ্ন যেহেতু আমি আমি এমপি হতে চাই, এমপি হওয়ার পরে আমি যদি আমি যদি এখানে ভালো ভোট পেতে পারি, মনে করেন আপনাদের চেষ্টায় কষ্টে যদি আমরা বিপুল পরিমাণ ভোট পাই, দেখা যায় বাংলাদেশের মধ্যে একটা ভালো একটা অবস্থান থাকে, তখন দেখা যাবে আমার মূল্যায়নটা আরো বেড়ে যাবে যে হ্যাঁ উনি তো অনেক জনপ্রিয়। যেহেতু ঢাকা সহ সারা বাংলাদেশে দেখা যাচ্ছে যে আমার নামটা বলা মাত্র কিন্তু একটা কথা আল্লাহর রহমতে বলে, সৎ মানুষ ভালো মানুষ। কোনো কিছুতে দেখা গেল একটা অসৎ কাজ হচ্ছে, কিন্তু আপনারা যদি এটা বাধা না দেন, আমাকে ধরায় না দেন, আমি কিন্তু এটা পারবো না। আমাদের পথটা অনেক দীর্ঘ, যেহেতু দুইবার এমপি হওয়ার সুযোগ আছে, আল্লাহর রহমতে ভালো কাজ করলে তো আগামীতে পেতে পারি, তাই না? কাজে আমাদের কাজটা তো ভালো করতে হবে। তো এই জন্য আমি মনে করি যে আমরা সবাই মিলে কাজ করব, কেউ কিন্তু আমরা এমন কিছু করবো না যাতে আমাদের প্রতিবেশী, আমাদের গ্রামের, আমাদের ভোটার কেউ কষ্ট পায়। তার করে না, কিন্তু সে আশা করে আমি তারা কল করবো। আমি যদি তার নাম্বার পাই আমি অবশ্যই তারা কল করবো, কল করা ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের এই আওয়ামী লীগের আমলে এত কষ্ট করে নিজের খায়া নিজে বইরা যদি বেতন হিসাব করেন, তাহলে কোটি কোটি টাকা বেতন বেতন পাচ্ছে। চাকরি করা হইতো যে একটা কোম্পানি দলের চাকরি, তাও তো কোটি কোটি টাকা বেতন হইতো সতেরো আঠারো বছর, কেউ ত্রিশ বছর রাজনীতি করছেন, তাই না? এটাই তো নিজের একটা নিজের একটা নেশা যে আমার দল ক্ষমতা আসলে আমি স্বাধীনভাবে বাস করবো, একটা আইনের শাসন থাকবো, আমি একজন নেতা হিসেবে হিসাবে সার্ভিস দেবো, জনসেবা করবো। আওয়ামী লীগের মতো যে এক কোটি দিয়ে দিব আর মনোনয়ন অন্য একজন এসে লয়ে যাবো, এই সুযোগ পাবেন। সভাপতি সেক্রেটারি আছেন, যদি ওনারা যদি এটা কোনো হবে না, ওনারা রিকমেন্ড করবেন, ইউনিয়ন থেকে বলবেন যে হ্যাঁ আমার ইউনিয়নে এই লোকটার জন্য আপনি এই লোকটার জন্য খাটেন। কারণ আমি আমার মূল কথা হলো যে আমি ইউনিয়নের নেতৃত্বের বাইরে আমি একদম যেতে রাজি না। এর নেতৃত্ব আরো ডেভেলপ করতে চাই, আরো শক্ত করতে চাই, একটা ইস্পাত কঠিন ঐক্য থাকবে। এমন হতে পারে আমাদের তো আবার আন্দোলনও দেওয়া লাগতে পারে কোন এক সময়, কিন্তু আমাদের ঐক্য থাকতে, আপনার যদি ইস্পাত কঠিন ঐক্য থাকে, আপনার মধ্যে সিস্টেম থাকে, শৃঙ্খলা থাকে, তাহলে আপনি পারবেন। শৃঙ্খলা যেটা আছে, যে শৃঙ্খলা কিছু জায়গায় অভাব আছে, সেই শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু আজকে মেধা সম্পন্ন, শিক্ষিত, অভিজ্ঞতা সম্পন্ন এবং ত্যাগী এবং সৎ লোকগুলোকে কিন্তু তারেক রহমান ক্ষমতা আনতেছে। আমাদের যারা কষ্ট করছে, পরিশ্রম করছে, মামলা গেছে, পালায় রয়েছে, পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দলের জন্য, আমরা অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবো। কাজে গ্রামে যারা যান, বাড়ি বাড়ি যান, সবাই কথাবার্তা বলেন, তাহলে কিন্তু একটা সুন্দর একটা জনপ্রিয়তা আপনাদের বেড়ে যাবে। যাবেন বাড়িতে, তত মহিলারা আপনার আপনার আকৃষ্ট হবে, আপনার মার্কাটাও চিনবে। আমি লিখে কিছুদিন আগে একজন বলা হয়েছিল একটা মহিলাকে যে ধানের শীষে ভোট দেবেন, তো মহিলা।
আমাদের যে ভোটারগুলো আছে সেগুলো সজাগ করতে হবে, প্রত্যেককে সজাগ করতে হবে, মার্কাটাকে চেনাতে হবে। মিথ্যাচার করছে, সেই মিথ্যাচার থেকে আমাদেরকে ইসলামকে বাঁচাতে হবে। আমাদের ইসলামটাকে দুর্বল করে ফেলছে তারা। কোরআনের দাওয়াত দিয়া, মানে কোরআন যদি আপনি পছন্দ করেন, কোরআন যদি মানেন, তাহলে আপনাকে দাঁড়িপাল্লা ভোট দিতে হবে। এই যে একটা মিথ্যাচার তারা করে, সেন্টারটা আছে, সেন্টারটাকে কিভাবে আমরা সমৃদ্ধ করবো, কিভাবে ভোট পেতে পারি বেশি। আপনারা সবাই এই লাইনে অনেক উস্তাদ, আপনারা অনেকদিন ধরে অনেক ইলেকশন করছেন, আপনারা জানেন, অনেকে অনেক ইলেকশনও করছেন, কাজেই আপনারাই জানেন বেশি, আপনারাই বুদ্ধি তৈরি করবেন যে কোনো সমস্যা হলে নিজে রিসার্চ করবেন, আমাকে জানাবেন।
এটা বাস্তব ভাই।
আমি বলি কিন্তু যে রায়পুরা একটা মডেল তৈরি করবো। আমি রায়পুরা যদি মডেল তৈরি করি, এটা রাজনীতির মডেলও করে করতে হবে। দল করেন, তাহলে দলের একটা সুন্দর শৃঙ্খলা ফিরে নিয়ে আসতে হবে। আমাদের এখন সামনে এগিয়ে যাওয়ার পালা, এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চাচ্ছেন যেভাবে সুন্দরভাবে সাজানোর জন্য প্রত্যেকটা এলাকা সাজাচ্ছে, সবাই মিলে আমরা দলটাকে ক্ষমতা আনতে পারবো। যে বিনা পারিশ্রমিকে করতেছেন, এটা মূল্যায়ন আমরা দিয়ে শেষ করতে পারবো। সবভাবে সঠিকভাবে আপনাদের মূল্যায়ন করার জন্য দলের ক্ষেত্রে যখন যেটা দরকার আমাকে বলবেন, আমি এটা করার জন্য কাজ করবো। এখন সবার আগে দরকার দলটাকে ক্ষমতা নিয়ে আসা। আমি একটা জিনিস সর্বোচ্চ ভোট পেতে চাই, আমি এই জন্য সবসময় এখন বললে গোল্ডেন প্লাস পায় পাস করতে চাই, দলকে আগামীতে যাতে নিয়ে আসতে পারে সেই চিন্তা। এবার তো আমরা আসবো ইনশাল্লাহ জনগণের ভোটে, কিন্তু আগামীতে যাতে আসতে পারি এখন থেকে আমরা এই সংগঠনটা ভারী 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 গিয়ে আমরা পৌঁছাবো। মানুষগুলোকে আমরা নেবো, সবাইকে নিয়ে আমরা কাজ করবো, কিন্তু ওই মুনাফিকগিরি করে না।